আরেকটা বিষয় না বললে নয়, এই যে কয়েকদিন পর আমাদের সামনে আসতেছে বাংলা নববর্ষ। কি বর্ষ? কথা কয় না। বাংলা মানুষ তো বাংলা হিসাব নাই, ইংরেজি হিসাব। আবার কয় আমরা বাঙালি জাতি, আবার কয় কি আমরা বাঙালি জাতি, বাংলা ভাষার চর্চা করি, অথচ বাংলা তারিখে জানি। কথা কয় কয়জন আছে বাংলা তারিখ জানে আছে? কে বলতারে আসেনি কেউ? হুজুর আজকে এত তারিখ? তা আমরা বাঙালি না ইংরেজি? আমাদের বাঙালি পরিচয় দেওয়া লাভ কি? তা আমরা ইংরেজ কইলেও তো চলি নাকি? ইংরেজ পরিচয় দেওয়া দরকার। আমরা আরবিও জানি না, বাংলাও জানি না, অথচ বাংলার নববর্ষ আসলে গায়ের মধ্যে কত রঙের হলুদ আর কত রঙের ডিজাইনের জামা কাপড় পইরিয়া বাস সুন্দর হাঁটবো ঘুরবো, পান্তা ইলিশ মাছ খাইবো, এটা সুখ, এটা শান্তি। এই বেরাম যে হিন্দু আনা প্রথা থেকে আসছে, এ মুসলমান জাতি বুঝতেই চায়। বাংলা নববর্ষ বেশিরভাগই হিন্দু জাতি পালন করে। কারা? হিন্দু আনা সংস্কৃতি, অথচ মুসলমান এটা নিয়ে আসছে। কেউ কেউ বলেন ইংরেজদের সংস্কৃতি বানানো এটা, অথচ আমরা বাংলা নববর্ষ আসলে কত কিছু করি। এগুলি করে কারা? আমাদের ছেলেপেলেরাই তো। হ্যাঁ, বাংলা নববর্ষ ভালো কাজ করবে, বছর একটা দিন আসবে, ভালো কাজ করবে, কি করে? গান বাজায়, ভালো কাজ। নারী নিয়ে ঘুরবো, ভালো কাজ। হ্যাঁ, ম্যাডাম রে নিয়ে লাল শাড়ি নীল শাড়ি পইরা বাংলার এই পতাকার সিস্টেমে লাল আর সবুজের শাড়ি পইরা ঘুরবো গারবো, হ্যাঁ, এই বাস এই নববর্ষ হয়ে গেল। এগুলি তো নাকি এটাই নববর্ষ, বাংলা নববর্ষ, এটা আমাদের কাজ। হ্যাঁ, এটা কি কোনো আমল হইল না? এটা কোনো আমাদের কোনো নবীদের কাজ না রাসূলদের কাজ না এটা কোরআন হাদিসের কোনো আমল? কিছুই না। বাংলাদেশের দুই বেড়া, থার্টি ফার্স্ট নাইট আর নববর্ষ, এই দুই সময় আসলে আমি খুব আতঙ্কে থাকি, কোন জায়গায় না কোন জায়গায় কি হয়। আল্লাহ, নববর্ষ, নতুন বছর শুরু, নতুন বছর শুরু হয়েছে। আপনি এই নতুন বছরে আপনি আসছেন, আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আপনাকে আমাকে বাঁচায় রাখছে। আপনি দুই রাকাত নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ। তাহলে নববর্ষ হিসাবে আপনি যদি ভালো কিছু করতে মন চায় তো রোজা রাখেন, আলহামদুলিল্লাহ আমি একটা নব নতুন একটা বছর পাইছি, আলহামদুলিল্লাহ, একটা রোজা রাখলাম। আপনি লাল শাড়ি নীল শাড়ি পরে ঘুরবেন, হ্যাঁ, আর চেহারা মোবারক দেখাইবেন। হ্যাঁ, আপনাদের এই মহল্লায় কোনো ছেলেপেলে যেন এগুলি না করে, আমি আপনাদেরকে দুই হাত জোর করে বলবো, এই ধরনের কর্মকাণ্ড যেন আপনাদের ছেলে মেয়েরা কেউ না যায়। তাদেরকে বুঝে শোনাইয়া বলবেন যে বাবা, এটি আমাদের মুসলমানদের কি না কর্ম না, এটা মুসলমানদের সংস্কৃতি না। নববর্ষ আসছে, আলহামদুলিল্লাহ আসুক। নববর্ষ যেদিন সূর্য, প্রতিদিন যেরকম সূর্য উঠে, নববর্ষ আইলে ওই সূর্যই উঠবে না নতুন আরেকটা উঠবে না আরেকটা উঠবে। এইটা এতদিন ছিল সাদা, আর এখন বেরোইব নীল নাকি? এখন সূর্য যেটা বাড়াইব এটা লাল আর সবুজ মিলে বাড়াইব, এরকম কোন আল্লাহ। প্রতিদিন দিন যেভাবে যায় নববর্ষের দিনটা এমনই হবে। নববর্ষের রাত যেরকম প্রতিদিন যাচ্ছে এটা এমনই হবে, এটা আলাদা কোনো রঙের হবে না, আলাদা কোনো ডিজাইনের হবে না, আলাদা কোনো ডিজাইনের হবে হবে না। আমরা এই যে মানে অহেতুক আমরা বিষয় নিয়ে আমরা বসে থাকি। আমাকে অনেকে বলতেছে হুজুর পয়লা বৈশাখ তো আসতেছে, ভালো তো ঘরে ঘরে এখন ইলিশ মাছের দাম বাড়বে, ইলিশ মাছ আনবে আর রাত্রেবেলা পান্তা ভাত ভিজিয়ে রাখবে, সকালবেলা খাবে, হজের সোয়াব হবে না? হজের সোয়াব হবে কি হবে? পান্তা ভাত ইলিশ মাছ খাইলে কি হবে? হায়াত বাড়বে। হ্যাঁ, হায়াত বেড়ে যাবে, বাড়বে। এই জন্য অপসংস্কৃতি এগুলি আমরা এগুলি করব না। রমনা পার্কের বটতলার ভিতরে হ্যাঁ যারা বীর জমা দেখবেন আমাদের মতো নামদারি মুসলমান, আর নববর্ষ পালন করে শুধু মুসলমানে যায় না অন্য জাতিও যায়? কথা কয় না, সব জাতি যায়। যা নববর্ষ মুবারক, ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়ার জন্য যায়। ইলিশ মাছ পান্তা ভাত কি অন্যদিনে খাইলে কি কি কিছু হইব? না, এই দিনে আলাদাভাবে কিছু, এই দিন খাইলে কিছু হইব? লাভটা কি বুঝে না জাতি। আল্লাহ পাক আমাদেরকে অপসংস্কৃতি থেকে বাঁচবার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আজকের জুমায় আমরা দোয়া করব। আমি আপনাদের সামনে ইহুদিদের পরিচয়, ইহুদিদের অপকর্ম নিয়ে আলোচনা করলাম। ধারাবাহিকভাবে আরও প্রায় বারোটা অপকর্মের কথা সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা আলোচনা করছেন, আরও এগারোটা আলোচনা আছে। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে করবার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ আগামী জুমায়।